আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে multivit plus. এর মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল, যা আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারী এবং আমাদেরকে মাল্টিভিটামিন মাল্টিমিনারেল আমাদের খাওয়া উচিত। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Multivit plus হলো একটি ব্যাপক মাল্টিভিটামিন এবং খনিজ সম্পূরক যা সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার জন্য তৈরি করা হয়েছে। এটিতে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টির মিশ্রণ রয়েছে যা প্রতিদিনের খাবারের পুষ্টির ফাঁক পূরণ করতে সহায়তা করে। এ পর্যায়ে আমরা জানবো যে মাল্টিভিটামিনে কি কি ভিটামিন রয়েছে এবং কি কি কাজ করে। প্রথমে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য, ইমিউন ফাংশন এবং ত্বকের জীবনীশক্তি বাড়াতে সমর্থন করে। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোলাজেনের উৎপাদনে সহায়তা করে। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য এবং ক্যালসিয়াম শোষণের জন্য অপরিহার্য। ভিটামিন ই কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং ত্বকের স্বাস্থ্যকে সমর্থন করে। বি কমপ্লেক্স ভিটামিন যা B one, B two, B three, B six, B twelve শক্তি উৎপাদন, স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য এবং লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে। ফলিক অ্যাসিড ডিএনএ সংশ্লেষণ এবং সেলুলার মেরামতের জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য। এ পর্যায়ে আমরা জানব খনিজ পদার্থ। প্রথমে রয়েছে ক্যালসিয়াম, হাড় ও দাঁত মজবুত করে। আয়রন রক্তে অক্সিজেন পরিবহনে সুবিধা দেয়। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত নিরাময় উৎসাহিত করে। এরপরে যে আমরা জানবো যে এই মাল্টিভিটামিনের মধ্যে অতিরিক্ত কিছু পুষ্টি উপাদান রয়েছে, যেমন বায়োটিন চুল, ত্বক এবং নখের স্বাস্থ্য বাড়ায়, আয়োডিন থাইরয়েডের ফাংশন সমর্থন করে, ক্রোমিয়াম রক্ত শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এরপর যে আমরা যেমন ডোজ অর্থাৎ কীভাবে এটি খেতে হবে। ডোজ সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট, যা একটি ট্যাবলেট খেতে হবে বা স্বাস্থ্যসেবা কর্মীর নির্দেশন অনুযায়ী আপনাকে এই ট্যাবলেটটি খেতে হবে। এ পর্যায়ে আমরা জানবো যে কাদের জন্য অর্থাৎ মাল্টিভিটামিন প্লাস কি ব্যবহার করা উচিত। প্রথমে হচ্ছে দরিদ্র খাদ্যাভ্যাসের সঙ্গে ব্যক্তি, যাদের বিভিন্ন ভিটামিনের অভাব রয়েছে তারা মাল্টিভিটামিনটা খেতে পারবেন। যারা অসুস্থ জন্য অস্ত্রোপচার থেকে সেরে উঠেছেন তাদের শরীরকে ঠিক রাখার জন্য তারা multivit plus খেতে পারবেন। যাদের পুষ্টির চাহিদা বেড়েছে, যেমন ক্রীড়াবিদ এবং বয়স্ক ব্যক্তিরা। সুতরাং multivit plus হলো একটি সুসংগঠিত পুষ্টিকর সম্পূরক যা শরীরের সামগ্রিক স্বাস্থ্য, জীবনী শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শারীরিক সুস্থতা বৃদ্ধিতে সহায়তা করে। সুতরাং আমরা যারা ভিটামিনের ঘাটতিতে ভুগছি তারা অবশ্যই multivit plus বা মাল্টিভিটামিন মাল্টিমিনারেল ট্যাবলেটটি খেতে পারি।
Multivit plus সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।